Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের চলছিল এসএসসি জিডির ফুল ম্যাথ প্রিপারেশন। তো ম্যাথের সাথে সাথে আমি খুব সম্ভবত আগামী সপ্তাহ থেকে রিজনিংয়ের ভিডিও না আনতে চলেছি, কেননা আমাদের একটা ভাই আছে অরবিন্দ, সে কিন্তু উদ্বোধন একাডেমির ডিসকাশন গ্রুপে সে রিজনিংয়ের যে পিডিএফটা রয়েছে সেটা পাঠিয়েছে। তোমাদের যদি সেরকম কোনো মানে সোর্স থাকে, যদি জিকের জিকের কোনো পিডিএফ থাকে, তাহলে অবশ্যই আমাকে উদ্বোধন একাডেমির যে ডিসকাশন গ্রুপটা রয়েছে সেই গ্রুপে পাঠিয়ে দিও। আমি তাহলে জিকের যা বইটা রয়েছে টি ডাব্লিউ ওই টি ডাব্লিউ এস বলছি আর ডাব্লিউ এর, তো আর ডাব্লিউ এর বইয়ের সাথে আমি এক্সট্রা কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে দেবো, যাতে তোমরা একটা ভালো নোট তৈরি করতে পারো। এবং আরও একটা কথা, সেটা হচ্ছে আমি একটা পোস্ট করেছিলাম যে টিউশনের জন্য, তো সেই রকম কোনো ইন্টারেস্ট যদি দেখাচ্ছি তাহলে অবশ্যই তোমরা রেসপন্স করো। কীভাবে কি যোগাযোগ করতে হবে আমি তোমাদেরকে সব কিছুই বলে দেবো। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। এতক্ষণে আমরা মানে এতদিনে আমরা এসএসসি জিডির তিনটে চ্যাপ্টার কিন্তু করে দিয়েছি। একটা হচ্ছে নাম্বার সিস্টেম, দু নম্বর হচ্ছে এলসিএম এইচসিএফ, আর তিন নম্বর হচ্ছে সিম্পলিফিকেশান। আজকে আমাদের চার নম্বর চ্যাপ্টার শুরু হচ্ছে অ্যাভারেজ। এবং একটা জিনিস তোমরা হয়তো দেখলে বুঝবে যে প্রত্যেক দিন দুটো করে ক্লাস যাচ্ছে, একটা সকাল সাতটা তিরিশে একদম ধরা বাঁধা সাতটা তিরিশে, এবং আরেকটা যাচ্ছে বিকেল ছটাতে, সন্ধে ছটাতে, দুটো করে ক্লাস যাচ্ছে। এবং দুটো ক্লাস মোটামুটি কুড়ি থেকে তিরিশ মিনিট, মানে এক একটা চল্লিশ মিনিটের ক্লাস যাচ্ছে, ঠিক আছে? দুটো ক্লাস মিলে চল্লিশ মিনিট, তাতে যতটা হয় আর কি। চেষ্টা করছি এরকম রেগুলার করার। সব কিছুই প্রিমিয়ার করা থাকবে, তোমরা জাস্ট একবার চেক করে নেবে। সকাল সাড়ে সাতটা এবং সন্ধে ছটার সময় রেগুলার ক্লাস, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনেকে বলেছে বেসিক জিনিসগুলো একটু দেখাতে, তো বেসিক জিনিস হচ্ছে এই, আমরা অঙ্ক করতে করতে দেখো আমাদের এই বেসিক জিনিসগুলো তো রয়েছে, অঙ্ক করতে করতে আমাদের সব জিনিসপত্র হয়তো লাগবেও না, কেননা আমার অঙ্ক করার পদ্ধতি অন্যরকম একদম, তোমরা হয়তো দেখেইছো। তো একজন বলেছিলে যে দাদা যদি এই অঙ্কের সাথে একটা সাদা পেজে করান তাহলে বোধহয় সুবিধা হয়। তো চলো সেই সাদা পেজটা শুরু। তো এই হচ্ছে সাদা পেজ। তো এই হচ্ছে তোমাদের প্রথম অঙ্ক আজকের, সেটা হচ্ছে টাইপ ওয়ান। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বলছে তিনশো নয়, একশো পঁচিশ, নব্বই, পঁয়তাল্লিশ, একশো পঁচিশ আর একশো চার এর গড় কত? ভালো করে দেখো, তিনশো নয় আছে, তারপরে আছে একশো পঁচিশ, তারপরে আছে নব্বই, তারপরে আছে পঁয়তাল্লিশ, তারপরে আছে একশো পঁচিশ, তারপরে আছে একশো চার।
এদের গড় কত, কতগুলো সংখ্যা রয়েছে। যখন এরকম বেসিক জিনিসপত্রগুলো বলবে তখন আগে আমি জানবো যে আমার সংখ্যা আছে কটা। আমার সংখ্যা আছে দেখো কটা, আমার সংখ্যা আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ঠিক। এবার ভালো করে যদি আমি লক্ষ্য করি, দেখো এখানে পাঁচ আর পাঁচ কত হয়ে যাবে দশ, মানে এই দুটোর গড় হবে একশো পঁচিশ। ভালো করে বুঝবে, এই দুটোর গড় যদি করি কিভাবে করব, একশো পঁচিশ প্লাস একশো পঁচিশ ডিভাইডেড বাই টু, মানে আড়াইশো বাই দুই ইকুয়ালস টু একশো পঁচিশ বেরিয়ে যাবে। কিন্তু আমি তোমাদের সেটা বলছি না, আমি তোমাদের বলছি কি, আমি তোমাদের বলছি একটু অন্যভাবে ভাবতে। ভাবো, আমার ক্লাস মানে ভাবা ভাবির ক্লাস, ঠিক আছে, ভালো করে ভাববে। ছটা সংখ্যা আছে, একটা হচ্ছে তিনশো নয়, লাস্টে নয় আছে, এটা পাঁচ আর পাঁচ কত হয়ে যাচ্ছে দশ, মানে জিরো আছে। এটা পাঁচ আর চারে কত হচ্ছে নয়, তার মানে এটা আঠেরো, লাস্টের সংখ্যাটা হচ্ছে আঠেরো। এবার লাস্টের সংখ্যাটা আমার যদি ছয় দিয়ে ভাগ করতে হয়, মানে বিষয়টা হচ্ছে ঠিক এই রকম, তিনশো নয় প্লাস একশো পঁচিশ প্লাস একশো পঁচিশ প্লাস নব্বই প্লাস পঁয়তাল্লিশ প্লাস একশো চার ডিভাইডেড বাই ছয়। তো লাস্টে কোনো একটা সংখ্যাতে আমার লাস্টে আট আছে, লাস্টে কোনো একটা সংখ্যাতে আমার আট আছে, ভালো করে বুঝবে বিষয়গুলো। লাস্টে কোনো একটা সংখ্যাতে আমার আট আছে। এবার ছয় দিয়ে আমাকে ভাগ হচ্ছে, ছয় দিয়ে আমার হচ্ছে ভাগ, একটু মাথা খাটাও তাহলেই হয়ে যাবে। ছয় দিয়ে আমাকে ভাগ করতে হবে এবং লাস্টে আছে আট। এবার লাস্টে যদি আট থাকে তাহলে ছয়, ছয়ের সাথে আমি কত গুণ করলে আট হতে পারে? একটা হচ্ছে তিন গুণ করলে আট হতে পারে, কেননা তিন ছয় আঠেরো, আর তারপরে ছ আটে আটচল্লিশ, ছটা আটচল্লিশ, আর কিছুতে ভাগ হতে পারে? লাস্টে আট হতে পারে? আর কিন্তু পারে না। তো দেখো লাস্টে আট যদি হচ্ছে তাহলে এখানে দেখো হয় আট হবে লাস্টের সংখ্যাটা অথবা তিনে হবে। তো দেখো আট দিয়ে কোনো সংখ্যা আছে লাস্টের সংখ্যাটা, মানে শেষ ডিজিটটা আট আছে, এটায় ছয় আছে, এটায় জিরো আছে, এটায় নয় আছে, এই একটাই মাত্র সংখ্যা সেটা আছে তিন, এবং এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। যোগ করার দরকার নেই, বেরিয়ে যায় এইভাবে। আশা করছি বোঝাতে পারলাম। কেমন লাগে আমার এই ক্লাসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবও করে নিও, ঠিক আছে? অল্প জিনিস শিখবো কিন্তু যতটুকু শিখবো ততটুকু শিখবো সলিড। পরের প্রশ্ন কি বলছে, পাঁচশো সতেরো একশো উনচল্লিশ, একশো পঁচানব্বই, সেম অঙ্ক। কটা সংখ্যা আছে? পাঁচটা। পাঁচশো সতেরো, একশো উনচল্লিশ, একশো পঁচানব্বই, একশো ছিয়াত্তর, একশো বিরানব্বই, পাঁচটা সংখ্যা আছে। তার মানে এদের যোগ করে পাঁচ দিয়ে ভাগ হবে। আমি লাস্টের ইউনিট ডিজিটটা দেখার চেষ্টা করব। কত হচ্ছে? সাত আর নয় ষোলো, মানে ছয়, ছয় আর পাঁচ এগারোর এক, এক আর এক, এক আর ছয় কত সাত, সাত আর দুই কত নয়, মানে লাস্টের সংখ্যাটা হবে নয়। লাস্টের সংখ্যাটা হচ্ছে নয়। তো লাস্টের সংখ্যাটা আমার যদি নয় হয়, ভালো করে বুঝবে, লাস্টের সংখ্যাটা আমার যদি নয় হচ্ছে, তার মানে সেটা হতে পারে উনিশ হতে পারে, সেটা জিরো নয় হতে পারে, ভালো করে বুঝবে, সেটা উনিশ হতে পারে, সেটা জিরো নয় হতে পারে, সেটা উনতিরিশ হতে পারে, সেটা উনচল্লিশ হতে পারে, সেটা আটচল্লিশ উনপঞ্চাশ হতে পারে, সেটা উনষাট হতে পারে, সেটা উনসত্তর হতে পারে, সেটা উনআশি হতে পারে এবং সেটা উননব্বই হতে পারে এবং নিরানব্বই হতে পারে। আর তো কিছু হবে না। আর একটা হতে পারে একশো নয়, একশো উনিশ। আবার যখন একশো নয় একশো উনিশ হবে, দেখো জিরো নয় আসবে, আবার উনিশ হয়ে যাবে। আশা করছি বোঝাতে পারলাম। এইবার আমি যখন এইরকম কোনো সংখ্যা লাস্টে নয় আছে এবং সেই সংখ্যাগুলোকে যখন ভাগ করতে যাব না, তো তখন তুমি যদি একটা জিনিস লক্ষ্য করো, ভালো করে বুঝবে, যা বলি সেগুলো শুনবে এবং ভালো করে বুঝবে। আমি যদি এই রকম কোনো একটা সংখ্যা ধরো জিরো নয়, আমি যখন পাঁচ দিয়ে ভাগ করতে যাব, পাঁচ একে পাঁচ, ছয় সাত আট নয়, চারে আট আটচল্লিশ, চারে পয়েন্ট নিয়ে লাস্টে আট আসবে, ভালো করে বুঝবে। আমি যখন উনিশকে ভাগ করব পাঁচ দিয়ে, তখন হবে তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো আঠেরো উনিশ, থ্রি পয়েন্ট এইট। আমি যখন উনত্রিশকে ভাগ করব তখন হবে ফাইভ পয়েন্ট এইট। তার মানে লাস্টে এইট পয়েন্ট এইট সংখ্যাটার লাস্টে আসবে এবং দু নম্বর অঙ্কটা লাস্টে পয়েন্ট এইট কোনটায় আছে, দুশো তেতাল্লিশ পয়েন্ট এইট। তাই যোগ করতে হলো? আমার মনে হয় না যোগ করতে হয় এগুলোর জন্য। নেক্সট প্রশ্ন, আমি জানি না এর আগে তোমরা কার কাছে শিখেছো বা কিছু, বা নতুন তোমরা এখানেই ক্লাস করছো কি না। তো যদি তোমার এগুলো ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবং আর একটা জিনিস তোমাদের বলে দিই, খুব শিগগিরই আমি হয়তো এই রেগুলার ক্লাসের সাথে সাথে এই রেগুলার ক্লাসের সাথে সাথে তোমাদের সাথে ইন্টারাকশান করার জন্য অথবা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ বানাবো, যাতে আমাদের টিউশনের যে মাল মেটেরিয়ালস আছে সব কিছু মানে সেখানেই থাকবে। তুমি থাকবে ধরো পুরুলিয়ায় তোমার বাড়ি, আমার বাড়ি নর্থ চব্বিশ পরগনায়, তো আমাদের কানেকশানের মাধ্যমই হচ্ছে এটা, হোয়াটসঅ্যাপ, ফেসবুক অথবা ইউটিউব। তোমার বাড়ি কুচবিহারে, কোনো অসুবিধা নেই, আমার বাড়ি নর্থ চব্বিশ পরগনাতে, আমরা এইভাবে পড়াশোনা করব, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে তিন নম্বর। বেশি অঙ্ক করব না আজকে, প্রথম বেসিক জিনিস তো, বেশি করলে বেশি হয়ে যাবে, তো তিন করি চার করি দশ মিনিটের ভিডিও তো বেশি রাখবো না। কি বলছে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল। এবং যারা যারা আমাকে এই কথাটা বলেছিলে যে দাদা সাদা কিছুতে করো, তোমাদের জন্য আমি সাদা কিছুতে করার চেষ্টা করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, অ্যাপ্রিসিয়েট করো, চ্যানেলটাকে শেয়ার করবে অবশ্যই, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবে। নেক্সট প্রশ্ন কি বলছে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলে রমেশের ব্যয় হচ্ছে এত, এই চার মাসে গড় ব্যয় কত? কিছু না, আঠাশ হাজার তিনশো বারো, বত্রিশ হাজার দুশো বাহান্ন, পঁচিশ হাজার বারো এবং তেত্রিশ হাজার পাঁচশো। এগুলোকে যোগ করব এবং যোগ করে চার দিয়ে ভাগ করে দেবো, ভালো করে বুঝবে। এগুলোকে যোগ করব এবং চার দিয়ে ভাগ করে দেবো। তাহলে লাস্টের ইউনিট ডিজিট নিয়ে কাজ করব। লাস্টে আমার বেরোচ্ছে ছয়, লাস্টে আমার বেরোচ্ছে ছয়, এবং লাস্টে আমার যখন ছয় বেরোচ্ছে তখন একটা কথা, আমি যখন অপশানগুলোর দিকে তাকাচ্ছি তখন আমার মাথায় একটা চিন্তা যে দাদা তো আমাকে বলছে যে ইউনিট ডিজিট নিয়ে কাজ করব, কিন্তু লাস্টে যখন ছয় চলে আসছে তখন আমার কি হবে? লাস্টে ছয় আসছে এবং তার আগে আসছে পাঁচ আর একে ছয় আর একে সাত ছিয়াত্তর, পাঁচ আর একে ছয় আর একে সাত ছিয়াত্তর। তো সেক্ষেত্রে চার দিয়ে ভাগ করব এবং চার দিয়ে ভাগ করার পরে চার একে চার, পাঁচ ছয় সাত, তিনে ছয় ছত্রিশ, চার নং ছত্রিশ, লাস্টে তো ভাই উনিশ আসছে। তো সেক্ষেত্রে একটা কাজ আমাদের করার আছে, সেক্ষেত্রে আমাদের একটা কাজ করার আছে, ভালো করে বুঝবে এই জায়গাগুলো। আঠাশ হাজার আর বত্রিশ হাজার টোটাল কত হয় যোগ করলে? আঠাশ আর বত্রিশ প্রায় ষাট হাজার পাঁচশোর কাছাকাছি হচ্ছে না এই দুটো যোগ করলে? আমি কিন্তু এক্স্যাক্ট কোনো যোগ করছি না, ভালো করে বুঝবে। আঠাশ হাজার আর বত্রিশ হাজার আমি যদি যোগ করি ষাট হাজার পাঁচশো হয়, এবং পঁচিশ হাজার যদি ষাট হাজার পাঁচশোর সাথে যোগ করি তাহলে আমার হয় পঁচাশি হাজার পাঁচশোর কাছাকাছি। এবং এই পঁচাশি হাজারের সাথে আমি যখন তেত্রিশ হাজার যোগ করব তখন হবে কত? তেত্রিশ হাজার পাঁচশো এবং পঁচাশি হাজার পাঁচশো আমার যোগ করলে হচ্ছে, ধরো একটা ছিয়াশি ধরলাম আর একটা তেত্রিশ ধরলাম, তো ছিয়াশি আর তেত্রিশ যোগ করলে হচ্ছে নয় আর আট আর তিন এগারো, মানে এক লাখ উনিশ হাজার যদি হচ্ছে। তো এক লাখ উনিশ হাজার আমি যখন চার দিয়ে ভাগ করব, ভালো করে বুঝতে হবে এই জায়গাগুলো, এক লাখ কুড়ি হাজার তো হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে না। এক লাখ কুড়ি হাজার যদি হতো তাহলে আমার অ্যাভারেজ আসতো তিরিশ হাজার, তাও তিরিশ হাজার ছশো আছে, যেটা আমাদের সম্ভব না, তিরিশ হাজারের কাছাকাছি আসতো এক লাখ উনিশ হাজার আসলে।
আমার আঠাশ হাজার নশো নিরানব্বই মানে হচ্ছে উনত্রিশ হাজারের কাছাকাছি। তো উনত্রিশ হাজারের যদি কাছাকাছি হয়, উনত্রিশ হাজার ইন্টু চার করলে উনত্রিশ, চার নং ছত্রিশের ছয়, হাতে আমার তিন, চার দুগুণে আট, নয়, দশ, এগারো, এগারো হাজার ছশো হচ্ছে, হচ্ছে না। তার মানে আঠাশ হাজার নশো নিরানব্বই তো হবে না। সাতাশ হাজার কি হতে পারে? না হতে পারে না। তাহলে একটাই মাত্র অপশান বাঁচে, সেটা হচ্ছে উনত্রিশ হাজার সাতশো উনসত্তর। আশা করছি তোমরা বুঝতে পারলে। তোমাদের যদি ডাউট থাকে তাহলে ডাউট যদি থাকছে তাহলে ডাউটটাকে তো সলভ করতে হবে যে দাদা তুমি এরকম মানে আন্তাবড়ি কীভাবে করছো, আন্তাবড়ি করার তো মানে কোনো তো একটা ক্লু দাও যেটা আন্তাবড়ি করতে পারছো। আঠাশ হাজার তিনশো বারোর সাথে তুমি যখন বত্রিশ হাজার দুশো বাহান্নকে যোগ করবে তখন তোমার হবে ষাট হাজার পাঁচশো চৌষট্টি। তার সাথে তুমি যখন পঁচিশ হাজার বারোকে যোগ করবে পঁচাশি হাজার পাঁচশো ছিয়াত্তর, এবং তার সাথে তেত্রিশ হাজার পাঁচশোকে যোগ করলে এক লাখ উনিশ হাজার ছিয়াত্তর, এবং এটাকে যখন চার দিয়ে ভাগ করবে তখন তোমার এই উনত্রিশ হাজার সাতশো উনসত্তর হতেই হবে। এবং আমি কি কি বললাম সেই জিনিসগুলো তোমাদের মাথায় যদি ঢোকে তাহলে তো ভালো কথা, না ঢুকলে ভিডিওটা আবার দেখো, বুঝলে? নেক্সট প্রশ্ন, এবং আজকের মতো এটাই লাস্ট প্রশ্ন এই চ্যাপ্টারের, প্রথম অ্যাভারেজ চ্যাপ্টারের লাস্ট প্রশ্ন আজকের জন্য, সেটা হচ্ছে সাতজন ছাত্রের প্রাপ্ত নম্বর। আমি কিন্তু একটা অঙ্ক যোগ করিনি এতক্ষণ ধরে, আমি কিন্তু সবকটা অঙ্কই বার করে দিয়েছি, তোমাদেরও বার করতে হবে এরকম করে। সাতজন ছাত্রের প্রাপ্ত নম্বর হচ্ছে এত, একজনের সত্তর, পঁচাশি, পঁচানব্বই, ছিয়াশি, চুয়াত্তর, তিরাশি এবং সাতষট্টি। তাদের প্রাপ্ত গড় নম্বর কত? সাত আছে, তাহলে দেখো সাত আর তিন দশ মানে জিরো, ছয় চার দশ মানে জিরো, পাঁচ আর পাঁচ শূন্য মানে জিরো, মানে লাস্টে সবকটাই জিরো। কিন্তু এখানে সাতজন আছে, মানে সাত দিয়ে ভাগ যাবে, সাত দিয়ে ভাগ যাবে। ভালো করে বুঝতে হবে আমাদের এই জায়গাগুলো। আমি জাস্ট একটু গেস করব, গেস করব কি করে, আমি আগে অপশানের দিকে একবার তাকাবো যে অপশানটা আমাদের কি দিচ্ছে, অপশানটা কি দিচ্ছে। আমি একটু ছোট করে নিই, ছোট করে নিই এবং অপশানটার দিকে তাকাই। অপশানটা যদি আমরা দেখি যে একটা হচ্ছে সত্তর, আর একটা হচ্ছে পঁচাশি, একটা হচ্ছে পঁচানব্বই, একটা হচ্ছে ছিয়াশি, একটা হচ্ছে চুয়াত্তর, একটা হচ্ছে তিরাশি, আর একটা হচ্ছে সাতষট্টি। ভালো কথা, খুবই ভালো কথা। আমি যদি এই দুটোকে যোগ করার চেষ্টা করি, আমি একটু গেস করব, গেস করে আমি যদি দেখি এই দুটো যদি যোগ করি, আট আর ছয় চোদ্দো আর একে পনেরো মানে দেড়শো। এই দুটোকে যোগ করি সাত সাত আর সাত চোদ্দো, মানে পনেরো দেড়শো মানে হচ্ছে এটা একশো ষাটের কাছাকাছি যাবে, এটাও তোমার যাবে একশো সত্তরের কাছাকাছি, তাই না? আট আর আট ষোলো আর একে সতেরো, একশো সত্তরের কাছাকাছি, ঠিক? সরি একশো সত্তর বলছি, একশো আশির কাছাকাছি চলে যাবে এটা, এটা একশো আশির কাছাকাছি চলে যাবে। তো আমি সাত দিয়ে ভাগ করব, ভালো করে বোঝো। সাত দিয়ে আমি যখন ভাগ করব তো একশো আশি, একশো ষাট, একশো, একশো পঞ্চাশ, তাই তো? পঁচাশি প্লাস পঁচানব্বই, একশো আশি প্লাস ছিয়াশি প্লাস চুয়াত্তর প্লাস তিরাশি প্লাস সাতষট্টি, কত হচ্ছে? চারশো নব্বই। এই দুটো, এই এইটা হচ্ছে তোমার আট আট ছয় চোদ্দো, মানে তিনশো চল্লিশ, আর ওটা হচ্ছে দেড়শো, চারশো নব্বই, চারশো নব্বই আর এটা হচ্ছে সত্তর। তো চারশো নব্বই প্লাস সত্তর হচ্ছে পাঁচশো ষাট, এবং পাঁচশো ষাটকে আমি যখন সাত দিয়ে ভাগ করব তখন হচ্ছে আমার আশি, আশি হচ্ছে আমার সঠিক অ্যান্সার এক্ষেত্রে। বোঝা গেল? এবার এটা যেহেতু আমাকে যোগ করা ছাড়া কোনো উপায় নেই, ভালো করে বুঝবে এই জায়গাটায়, যোগ করা ছাড়া আমার উপায় নেই মানে যোগ করা ছাড়া আমার উপায় ছিল, ছিল কি কীরকম ছিল আমি তোমাদের একটু গেস করার, মানে কিভাবে গেস করবে এই জায়গাগুলোতে আমি তোমাদের একটা কথা বলি। সত্তর আছে, পঁচাশি আছে, পঁচানব্বই আছে, ছিয়াশি আছে, চুয়াত্তর আছে, তিরাশি আছে এবং সাতষট্টি আছে। তো আমি যখন এগুলোকে গেস করার চেষ্টা করব, ভালো করে বুঝবে, আট, আমি একটাও যোগ করব মানে একটাও এক্স্যাক্ট যোগ করব না, সাত আট কত পনেরো, দেড়শো, দেড়শো আর নয় দুশো চল্লিশ, দুশো চল্লিশ আর আট হচ্ছে তিনশো কুড়ি, তিনশো কুড়ি আর সাত হচ্ছে তিনশো নব্বই, তিনশো নব্বই আর আট হচ্ছে তোমার চারশো সত্তর, চারশো সত্তর আর ছয় হচ্ছে তোমার কত, চারশো সত্তর আর ছয় হচ্ছে তিনশো, এই সরি পাঁচশো কুড়ির কাছাকাছি, তাই তো? চারশো সত্তর আর ছয়, সরি পাঁচশো তিরিশের কাছাকাছি, পাঁচশো তিরিশের কাছাকাছি। এবার পাঁচশো তিরিশের কাছাকাছি সাত দিয়ে ভাগ যায়, কিন্তু অ্যান্সারের দিকে আমি যখন তাকাচ্ছি সেটা আছে ষাট, সত্তর, আশি আর নব্বই এইরকম, তাই না? সাত, ষাট, সত্তর, আশি আর নব্বই। তো আমার এই কটা রাফলি যোগ করেই হয়ে গেল পাঁচশো তিরিশ। তো ছ সাতে কত বিয়াল্লিশ, চারশো কুড়ি, সাত সাতে কত উনপঞ্চাশ। তাহলে এই দুটো তো হচ্ছে না, ভালো কথা, আমার হবে হয় আশি নাহলে নব্বই। এবার আমি তো এক্স্যাক্ট যোগ করিনি, এক্স্যাক্ট যোগ করলে হয়তো আরও বেশি হবে। তাহলে সাত নং কত তেষট্টি, একশো কি যোগ হয়ে করতে পারে? মানে এই পাঁচ পাঁচ ছয় চার তিন আর সাত যোগ করে একশো হতে পারে? হতে পারে না। তাহলে আমার একটাই মাত্র অপশান, সেটা হচ্ছে আশি, এবং এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তো যদি এই ভিডিওটা ভালো লাগছে তাহলে এবং আমি কী কনসেপ্টে বোঝানোর চেষ্টা করছি তোমাদের কথা শোনার পরে আমি সাইডে সাদা খাতা বা সাদা কিছু নিয়ে এই ভিডিওগুলো করছি। তোমাদের যদি ভালো লাগছে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। অল the best, খুব ভালো থেকো এবং অ্যাপ্রিসিয়েট করো বন্ধুদের শেয়ারের মাধ্যমে। অল the best ভাই সবাইকে।